আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা ক্যান্সারের বিভিন্ন কারণের আলোচনা করব। আসলে তো ক্যান্সারের কারণের অভাব নাই, মূল কারণ বলা হয় ইরিটেশন বা স্নায়বিক অবিরাম উত্তেজনা। কোনো একটা কারণ অবিরামভাবে ঘটতে থাকলে রোগ প্রতিরোধ ক্ষমতা তাকে প্রথমে প্রতিরোধের চেষ্টা করে, তারপরে দেখা যায় যে এক সময় প্রতিরোধ ক্ষমতা ভেঙে পড়লে, প্রতিরোধ ব্যবস্থাটা ভেঙে পড়লে তখন সেখান থেকে টিউমার আরও কিছু অগ্রসর হলে সেখান থেকে ক্যান্সারের সৃষ্টি হয়। তারপরেও যেহেতু আমাদের জীবনাচারের বিভিন্ন দিকে সাধারণত যে ঘটনাগুলোর কারণে অতিরিক্ত মাত্রায় বা বেশি মাত্রায় ক্যান্সার আক্রান্ত হতে দেখা গেছে, সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করছি। এর আগের পাশাপাশি কারণগুলোর পাশাপাশি আজকের কারণ আমরা আলোচনা করব। এক নম্বর, বিভিন্ন রাসায়নিক ও খনিজ পদার্থের ব্যবহার। আসলে বিভিন্ন কারখানার শ্রমিকদের বিভিন্ন ক্যান্সারে আক্রান্ত হতে দেখা যাওয়ার কারণেই, সে নিকেল শ্রমিক হোক, ক্রোমিয়ামের কারণে হোক বা অ্যাসবেস্টস হোক, বিভিন্ন রকম আলকাতরা বা বিভিন্ন খনিজ পদার্থগুলোর ব্যবহারের কারণে সাধারণত ফুসফুস ক্যান্সার, পাকস্থলী ক্যান্সার হয়ে থাকে। আবার তেজস্ক্রিয় বিভিন্ন বিকিরণ, এক্স রে, রেডিয়াম, আলট্রাভায়োলেট বা সূর্যের অতি বেগুনি রশ্মি বা ইউরেনিয়াম খনিতে যারা কাজ করেন কিংবা রেডিও অ্যাক্টিভ ইউরেনিয়াম যেখানে সাধারণত দেখা যায় যে এই আমরা সিটি স্ক্যান করতে বা আল্ট্রাসাউন্ড করতে যেই রশ্মিগুলো বেশি ব্যবহার হয় বা রেডিওথেরাপি দিতে যেই শ্রমিকগুলো কাজ করেন, যে নার্সগুলো কাজ করেন, তারা সাধারণত চামড়া, ফুসফুস বা রক্তের ক্যান্সারে আক্রান্ত হন। আবার কিছু ভাইরাসের সংক্রমণ, HIV, HPV বা হিউম্যান প্যাপিলোমা ভাইরাস বা হিউম্যান ইমিউনোডেফিসিয়েন্সি ভাইরাস, এগুলোতে সাধারণত সার্ভাইকাল ক্যান্সার বা জরায়ুমুখের ক্যান্সার, সার্কোমা বা নন হজকিন্স লিম্ফোমা ইত্যাদি ক্যান্সারে আক্রান্ত হতে দেখা যায়।
প্রায় ক্ষেত্রেই হেপাটাইটিস বি আর সি থেকে যখন সুচিকিৎসা না হয় বা সাপ্রেটিভ চিকিৎসা হয়, দমন করে রাখা হয় লক্ষণগুলোকে, সেক্ষেত্রে প্রায় ক্ষেত্রে লিভার সিরোসিস হয়ে লিভার ক্যান্সারে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কিছু প্রকার খাদ্যাভ্যাস, বিভিন্ন প্রকার খাদ্যাভ্যাস বলতে প্রকৃতপক্ষে আমরা আমাদের দেহকে গুরুত্ব না দিয়ে জিহ্বাকে যতক্ষণ গুরুত্ব দিয়ে থাকি, এই জিহ্বার গুরুত্বের কারণেই আমরা বেশিরভাগ ক্ষেত্রেই পাকস্থলীর বিভিন্ন রোগে আক্রান্ত হই। এই রোগগুলোকে যত্ন না নিয়ে বা ভুলগুলো না শুধরিয়ে জীবনাচারের অনাচার যদি চলতে থাকে, তো আস্তে আস্তে গ্যাস্ট্রিক থেকে আলসার, আলসার থেকে ক্যান্সার, কিছু ক্ষেত্রে লিভার ক্যান্সার, কিছু ক্ষেত্রে মলাশয় বা মলদ্বারের ক্যান্সার, এগুলো ইত্যাদি বিভিন্ন ক্যান্সারে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। আবার কিছু ক্ষেত্রে এমনকি ব্রেন টিউমার পর্যন্ত, ব্রেন টিউমার থেকে ব্রেন ক্যান্সার পর্যন্ত হওয়ার সম্ভাবনা থাকে। আমরা এখানে বিভিন্ন খাদ্যাভ্যাস বলতে নানা প্রকার লবণাক্ত খাদ্যদ্রব্য, উগ্র মশলা জাতীয় খাদ্যদ্রব্য, প্রচুর পরিমাণে প্রোটিন বা গোস্ত, সে রেড মিট হোক বা বিভিন্ন প্রকার মুরগি বা টার্কি এগুলোর গোস্তই হোক, মোট কথা আমার প্রয়োজনের অতিরিক্ত যেই প্রোটিনগুলো আমার শরীরে জমে যাবে তাই আমার জন্য একটা বিভিন্ন প্রকার ক্যান্সারের কারণ হয়ে দাঁড়ায়। আবার বিভিন্ন প্রকার আঘাতও বিভিন্ন প্রকার ক্যান্সারের কারণ। আচ্ছা, বিভিন্ন কেন? বিভিন্ন কারণ হলো, এখানে যদি আমি নোনা মাছ খাই তো প্রায় ক্ষেত্রে কিছু ক্ষেত্রে দেখা যাবে পাকস্থলীর, যদি চা খাই তো দেখা যাবে মলদ্বারের। এরকম এক একটা খাদ্যাভ্যাসের কারণে এক এক অঙ্গের ক্যান্সার। আবার এখানেও বিভিন্ন আঘাতের কারণে বিবিধ ক্যান্সারের অর্থ হলো এক এক অঙ্গের আঘাতের কারণে এক এক অঙ্গের ক্যান্সার। যদি ব্রেনে নিয়মিত আঘাতপ্রাপ্ত হয়, আঘাতের কারণে টিউমার থেকে রক্ত জমা হয়ে টিউমার থেকে ক্যান্সারে পরিণত হয়, কিংবা দেখা গেল যে জরায়ুতে আঘাত লেগেছে, সেটা বাইরের কোনো মানুষ দ্বারা আঘাতপ্রাপ্ত হয়েই হোক কিংবা এমআর করার সময় যান্ত্রিক কোনো আঘাতেই হোক, আবার অন্ডকোষের আঘাত বা একটা নির্দিষ্ট অঞ্চলে নির্দিষ্ট পরিমাণ দেখা গেল যে দাঁতের খোঁচা মুখে এক জায়গায় ঘন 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 লাগতে থাকার কারণে সেই মুখের ক্যান্সার, অর্থাৎ যেইখানে আঘাত অবিরাম চলতে থাকবে সেই অঙ্গের ক্যান্সার হতে পারে। তবে আমরা আগেই বলেছি আগেও, এবারও বলছি যে প্রকৃতপক্ষে ক্যান্সারের মূল কারণ এগুলো না। মূল কারণ যখন ভিতরে থাকে তখনই এই কারণগুলোর ফলে এই অবস্থাগুলো সৃষ্টি হয়ে যায়। তো যাই হোক, আমরা ইনশাল্লাহ সামনে আরও কারণ জানব, তবে আমরা মূল কারণ হিসাবে অতি দ্রুতই homeopathic কারণ আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।